ব্যবসার পুঁজি দুইটি, ব্যবসার পুঁজি কয়টি? তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে কার প্রতি? ঈমান কারে বলে? ঈমান, ঈমান আল্লাহরে বিশ্বাস করি, আল্লাহ ছাড়া আর কাউকে বিশ্বাস করি না। দুনিয়ার সব কিছু আমি দিব, কিন্তু ঈমান দিব না, ঠিক কি না? আজকে তো ঈমান নাই, আজকে ঈমান নাই। পুলিশ জিজ্ঞাসা করে তুমি কোন দল করো? কয় হুজুর সরকার যেই দল আমিও সেই দল। ঈমান সব শেষ, ঈমান সব, ঈমান সব শেষ। আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোন দল করেন, আপনি বলবেন আমার দলের নাম হলো ইসলাম। আমার দলের নাম কি? সাহাবীরা ইসলাম গ্রহণ করেছেন, ঈমান উন্নয়ন করেছেন, আল্লাহর প্রতি ঈমান আসলেন, কিন্তু শত বাধার ভিতরেও হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু ঈমান গ্রহণ করলেন। তিনি ঘোষণা করলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মা খানা পিনা বন্ধ করে দিলেন, অনশন ধর্মঘট। কি ধর্মঘট? অনশন ধর্মঘট শুরু করলেন। সাদ রাদিয়াল্লাহু আনহু মা জানলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মায়ের সেবা করতে বলেন, আমি যদি আজকে না খেয়ে থাকি রাসূল নিশ্চয় বলবে সাদ তুমি তোমার মায়ের কথা শোনো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা রোদের ভিতরে বসে থাকলেন, বিগত তিন দিন কোনো খালেন না, না খেয়েই সাদের মা অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সাদের ভাইয়েরা আসলো, মাকে মুখে পানি দেওয়া হচ্ছে, সাদ কাজে চলে আসলেন, এসে বলল মা আমি আপনাকে বেশি ভালোবাসি, ও মা আমি আপনাকে অনেক ভালোবাসি। সাদের ভাইয়েরা বললো সাদ রে, তুই যদি আমার মাকে ভালোবাসিস ঠিক, এই মুহূর্তে ইসলাম ছাড়। আমার মা যতক্ষণ পর্যন্ত ইসলাম না ছাড়বি আমার মা কিছু মুখে দেবে না। মা আমার প্রতিজ্ঞা করেছে, মা কিছুই পানি খাবে না, মা আমার ওর থেকে উঠবেও না। সাদ রাদিয়াল্লাহু তাআলা কি মানে বলে বলেন কি সাহাবী, তিনি বললেন ও আমার ভাইয়ের আত্মীয় স্বজনরা, সারা পৃথিবীর মানুষের জন্য আমি মডেল হতে চাই। ও আমার ভাইয়েরা, ও আমার মা, আমি তোমাকে অনেকবার ভালোবাসি, সত্য কথা। আল্লাহ পাক যদি তোমাকে এক হাজার প্রাণ দেয়, এক হাজার প্রাণ তোমাকে দেয়, এক হাজার প্রাণ যদি একটা একটা করে তোমার কাছ থেকে বের হয়ে যায়, তবু আমি যে ইসলাম গ্রহণ করেছি তার থেকে এক চুল পরিমাণ সরব না। আল্লাহু আকবার। ঈমান আনতে হবে কার কার উপরে? ঈমান আনতে হবে আল্লাহর উপরে। ঈমান আনলে ঈমান, ঈমান আনলে কি? ঈমান আনলে ঈমান। বিলাল ঈমান আনলেন, মার আসছে কি নাই? উমাইয়া বলল কি বিলাল কি ঘোষণা করছিস? উমাইয়া বলল, বিলাল বলল উমাইয়া আমি ঘোষণা করেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বেলালকে মারা হলো, এমন মার মারলেন, ইতিহাস সাক্ষী। বেলালকে মেরে কে না জানে বেলালের কাহিনী। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ও মরুভূমির ভেতরে তাকে উত্তপ্ত মরুভূমির উপরে বেলালকে চড়াইয়া দিলেন। সমস্ত দুনিয়ার কাফেরদের চরিত্র এক, আর দুনিয়ার সমস্ত মুমিনদের চরিত্র এক। সেই যুগের মুসলমানদেরকে ঈমান আনার কারণে যেইভাবে রিমান্ডে নিত, আজও আমার দেশ সহ সারা পৃথিবীতে ঈমান আনার কারণে রিমান্ড নিচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, সবাই ঈমান যেখানে পরীক্ষা আছে, ঈমান আছে যেখানে পরীক্ষা আছে। আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, মনে করো না এমনি জান্নাতে দিব, জান্নাতে যাওয়ার আগে আমি তোমাদেরকে পরীক্ষা করব। সুবহানাল্লাহ। একজন সাহাবী নাম হলো আব্দুল উজ্জা। কি নাম বললাম? আব্দুল উজ্জা। তিনি তার চাচার বাড়িতে থাকলেন, বিশাল সম্পত্তির মালিক আব্দুল উজ্জা। নবীর কথা তার কানে চলে এসেছে, একজন নবী আছেন, তিনি ইসলাম প্রচার করছেন, তার উপরে ঈমান আনলে আল্লাহ জাহান্নামের আগুন থেকে রক্ষা করে দিবে। তুমিনুনা বিল্লাহ, আল্লাহু আকবার। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা বলল, আব্দুল উজ্জা রে, কি কাম করলি, কালেমা পড়লি না, তুই তোর জীবনকে কুরআন মারলি, কপালে কুরআন মারলি আব্দুল উজ্জা, তোকে যে আমি সম্পদ দিয়েছি, বাড়ি দিয়েছি, গাড়ি দিয়েছি, সম্পদ দিয়েছি, সব আমাকে ফেরত দিতে হবে। বলল, চাচা তুমি আমাকে যা দিয়েছো কালেমার জন্য, ইমানের জন্য, সব তোমাকে ফেরত দিতে প্রস্তুত আছি। সব দিয়ে দিলেন। বলল, আব্দুল উজ্জা এখনো হলো না, তোমার পরনে যে কাপড় আর গায়ে যে জামা আছে, এটা আমার টাকার জামা, এগুলিও খুলে দিতে হবে। এবার যুবক ছেলে আব্দুল উজ্জা বলল, চাচা এটাও দিতে আমার কোনো দ্বিধাবোধ হবে না। সব চাচাকে খুলে দিলেন। উলঙ্গ ছেলে, যুবক, বিশ বছরের যুবক আব্দুল উজ্জা উলঙ্গ অবস্থায় বাড়িতে গেলেন। যে দেখছেন, মা, ও মা, আমি তোমার আব্দুল উজ্জা। মা ছেলের কণ্ঠ শোনাই দরজা খুললেন, খুলেই দেখে আব্দুল উজ্জা উলঙ্গ। মা চোখ চেপে ধরেছে, বাবা তোমার এই অবস্থা কেন? মা ইমান আনতে গিয়া কিচ্ছু আনতে পারি না। মা গরিব মানুষ, দুইটা কম্বল দিলেন, একটা কম্বল দিয়ে কোনো মতো ইজ্জত ঢাকলো, আর একটা কম্বল দিয়ে কোনো মতো সতর ঢাকলো। হেঁটে হেঁটে কষ্ট করে, বহু কষ্ট করে রাসূলুল্লাহর কাছে চলে আসলেন মসজিদ নববীতে। রাসূলুল্লাহ নামাজ পড়ে বের হচ্ছেন, দেখে একজন যুবক, যুবক ছেলে, মাথার চুল এলোমেলো, মনে হয় মেলন মলিন চেহারা, দুর্দৃষ্ট চেহারা, চিন্তিত চেহারা। নবীজি জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? বললে, রাসূলুল্লাহ, আমার নাম আব্দুল উজ্জা। নবীজি বলে, আব্দুল উজ্জা রে, তোমার নাম কোন আব্দুল উজ্জা নয়, তোমার নাম আজ থেকে আব্দুল্লাহ। আল্লাহু আকবার। তোমার নাম আব্দুল উজ্জা না, আব্দুল্লাহ যুল বাদাইন। তার জন্য সাহাবী রাসূলুল্লাহ বুখারীতে যার কথা এসেছেন, আব্দুল্লাহ যুলবাদানাইন। রাসূলুল্লাহ বললেন, আব্দুল উজ্জা, তোমার নাম আব্দুল্লাহ না, তোমার নাম হলো আব্দুল্লাহ। তুমি আজ থেকে আহলে সুফফাতে থাকো, কোরআন তেলাওয়াত করো আর এখানে খাওয়া। সাহাবা আজমাইন গরিব আব্দুল উজ্জাকে আব্দুল্লাহকে পেয়ে খুবই খুশি হলেন। আরো নির্যাতিত সাহাবীরা আব্দুল আব্দুল্লাহ তো জোরে জোরে হাতের বেলায় কোরআন তেলাওয়াত করে, আব্দুল্লাহর গলার এত স্পিকিং পাওয়ার, এত কণ্ঠের জ্বালাময়ী, আব্দুল্লাহ যখন কোরআন তেলাওয়াত করে সবাই কানে আঙ্গুল দিয়া ঘুমাতে হয়। সুবহানাল্লাহ। সাহাবীরা নালিশ করেন, রাসূলুল্লাহ, আব্দুল্লাহর কণ্ঠের তেলাওয়াত এত জোরে জোরে হয়, আর তেলাওয়াতে আমাদের ঘুম আসে না। ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহকে বলেন সে যেন আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করে। নবীজি বলেন, সাহাবীরা রে, আব্দুল্লাহকে বাধা দিও না, কারণ আব্দুল্লাহর ঈমান এত দামি ঈমান, ঈমান আনতে গিয়া কিচ্ছু আনতে পারে নাই। বাধা দিও না, চিল্লাইতে দাও। আব্দুল্লাহর ঈমান বড় দামি ঈমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বললেন, ঈমান আনতে হবে আমার প্রতি, তারপরে হবে, তারপরে হবে। ঈমান আনার জন্য দুইটি কাজ, পুঁজি লাগবে ঈমান আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, তারপরে আমু আলাইকুম মাল দিয়া জিহাদ করতে হবে, তারপরে জান দিয়া, আগে দিতে হবে মাল, তারপরে দিতে হবে জান। নবীজি সমস্ত যুদ্ধ পরিচালনা করেছেন। আজকে যে ইসলামী দলের ইয়ানো সিস্টেম, এটা হলো বিশ্ব নবীর সুন্নাত। সুবহানাল্লাহ। ওদের দল চলে, নাস্তিকদের দল চলে, বামপন্থীদের দল চলে, জনগণের মাল মেরে খেয়ে দল চলে, আর ইসলামী আন্দোলনের দল চলে সমস্ত কর্মীদের টাকা দিয়া। নবীজি তাবুকের ময়দানে বললেন, সাহাবীরা, ওমর, বিশাল বড় যুদ্ধ, তিরিশ হাজার মুসলমান, আল্লাহু আকবার। কারণ মুসলমানদের আন্দোলন আন্দোলন মুসলমানদেরকে যত মারে, মুসলমানের আন্দোলন তত বাড়ে। ওরা বদরে মুসলমানদেরকে মারলো, মনে করলো উহুদে পাওয়া যাবে না, কিন্তু আল্লাহ পাক উহুদে তিন গুণ বাড়ায়া দিলে। উহুদে মারলো মুতার প্রান্তরে দশ গুণ, আল্লাহু আকবার। তাবুকের প্রান্তরে তিরিশ গুণ, আল্লাহু আকবার। সে আল্লাহ আছে কি নাই? নবীজি বললেন, বড় বড় সাহাবী, তোমরা কোথায়? ইসলামের জন্য জান দেওয়া লাগবে না, আগে মাল দাও। সমস্ত সাহাবীরা মাল দিলেন, মালের স্ক্রুপ হয়ে গেলেন। মেয়ে লোকেরা কানের দুল, মেয়ে লোকেরা কানের দুল, লাখের ফুল গলার হাত দিলেন, সব দিলেন। সমস্ত সাহাবীরা ইসলামের জন্য দান করলেন। আরে আব্দুল্লাহ তিনি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এত এমন গরিব, আমি এই তাবুকের জন্য কিচ্ছু দেওয়ার মতো সম্পদ আমার কাছে নাই। তবে রাসূলুল্লাহ আপনি দোয়া করেন, আমার সবচেয়ে বড় সাধ, আমি যেন আমার প্রাণ, সবচেয়ে প্রিয় প্রাণ বাহুটা আমি আল্লাহ রাস্তায় দিয়া আমি যেন শহীদ হতে পারি, এটাই যেন আল্লাহ আমার জন্য কবুল করে।
নবীজি বলে, আব্দুল্লাহ রে গাছের বাকল আনো। আব্দুল্লাহ গাছের বাকল আনলেন। নবীজি আব্দুল্লাহ গাছের বাকলটা আব্দুল্লাহর হাতের সাথে বান্দা দিয়া বলে, আল্লাহ ও মাবুদ, আমি আব্দুল্লাহর প্রতি রাজি আর খুশি, আমি আব্দুল্লাহ রক্তকে কাফের বেঈমানদের জন্য হারাম করে দিলাম। আব্দুল্লাহ কেঁদে দাঁড় যা রাসূলুল্লাহ, আমি চেয়েছিলাম শাহাদাত বরণ করব, কিন্তু আপনি আমার রক্ত হারাম করে দিলেন। নবীজি বলে, আব্দুল্লাহ, তোমার মউত যদি ঘরের ভিতরে হয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শাহাদাতের মউত নসিব করবে। নবীজি তাবুকের ময়দানে যেতেই পারলেন না, খবর পেলেন আব্দুল্লাহ মারা গেছেন। রাসূলুল্লাহ বললেন, দ্রুত বেগে জানাজার কাফন দাফনের ব্যবস্থা করো, আমি রাতের বেলা জানাজা দিব। নবীজি রাতের বেলায় আসলেন জানাজা করার জন্য। জানাজার কাম হয়ে গেল, কবর খোঁড়া হয়ে গেল। দুইজন লোক কাঁধে করে লাশ নিয়ে আসতেছে, একজন টিম টিম করে বাতি নিয়ে আসতেছে, আর একজন কবরের ভেতরে লাশ নামায়াল লামালের লাশটাকে ধরার জন্যে। লাশ কবরের ভেতর থেকে যিনি বসে আছেন, লাশ দুই হাত বেরিয়ে দিয়ে বলছে, ও লাশ বহনকারী সাহাবী, তোমার এই ভাই আব্দুল্লাহ অত্যন্ত সম্মানী ব্যক্তি, তোমার ভাইয়ের সাথে অত্যন্ত আদব করো, খবরদার লাশটির সাথে যেন বেয়াদবি না হয়ে যায়। আমার প্রভাইরা, যেই দুইজন লাশ বহন করছে তারা আর কেহ নয়, একজন হলো আবু বকর আর একজন হলো ওমর। আর যিনি লাশ রিসিপশন করার জন্য কবরের ভিতর থেকে হাত বাড়িয়ে দিয়েছেন তিনি আর কেহ নন, তিনি বিশ্ব নবী নিজে। দুই হাত দিয়ে রহমতের নবী আব্দুল্লাহর লাশ কবরে নামায়া দিয়া, ওপরে মাটি দিয়া পাথর দিয়া দুই কার হাত আকাশের দিকে তুলে বলে, আল্লাহ, আমি আব্দুল্লাহর প্রতি রাজি ছিলাম, খুশি ছিলাম, মাবুদ গো তুমি আব্দুল্লাহর প্রতি রাজি আর খুশি হইয়া যাও। পাশে আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু আনহু চিৎকার মেরে বলল, আরে আজকের এই কবরটা যদি আব্দুল্লাহ না হইয়া আমার হতো, আমার কপালটা বেশি খুলে যেত। আমার ভাইরা, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। সাহাবীরা মার খেয়েছেন, আমরাও মার খাবো। নবীজি মার খেয়েছেন ঈমান আনার কারণে। আবু বকর ঘোষণা করলেন, লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাথর মারা শুরু হলো, আল্লাহু আকবার বলে পাথর মারা শুরু হলো। আবু বকর বললেন, আমি গোপনে পড়তে পারবো না, কালেমা সত্য প্রকাশ্যে বলো, আল্লাহু আকবার। নবীজি বললেন, আবু বকর, যখন কালেমা তুমি পড়বা, ইসলাম বিদ্বেষীরা কালেমার অর্থ বুঝবে, তোমাকে মারা আরম্ভ করবে। আজকে আমরা কালেমা পড়ি, কালেমার অর্থ বুঝি না। লা ইলাহা ইল্লাল্লাহ, ওইটার মালিক তুই আল্লাহ। লা ইলাহা, আল্লাহ বলছি ঈমান আনো, কিন্তু আমরা মুসলমান কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, ওইটার মালিক তুই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, নাঙ্গলের মুঠাই তুই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জামাত ইসলামীর মার্কা হলো দাঁড়িপাল্লা।
সব নেতারা নির্বাচনের সময় কালেমা জিকির করে, কারণ যদি কালেমার জিকির না করি মুসলমানদের ভোট আমার বাসকে আসবে। এই জন্য ধোঁকাবাজ মুসলমান আমাদের দেশে আছে কি নাই? ও মুসলমানেরা, নবীজি মার খেয়েছেন, সাহাবীরা জীবন দিয়েছেন যে ইসলামের জন্য। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র প্রিয় ধর্ম, সেই ধর্মের নাম কি? সেই ধর্মের নাম কি? ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম মানি? কারণ আমাকে কবরে রাখা হবে, আমার শেষ মঞ্জিল, শেষ ঠিকানা কবর। কবরে রেখেই তো প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে। তারপরে প্রশ্ন করা হবে, মা দিনুকা, তোমার দিন কি? দিনের দিন শব্দের চূড়ান্ত অর্থ হলো জীবন ব্যবস্থা। সেই জীবন ব্যবস্থার নাম হলো কোরআন। যারা এই কোরআনকে জীবন ব্যবস্থায় মানেন নাই, মৃত্যুর পরে তাদের মুখ দিয়া উত্তর আসবে না। চল্লিশ কদম যাবে না, আত্মীয় স্বজন কয় কদম? চল্লিশ কদম যাবে না। তারপরে দুইজন মনকির একজন নাকির এসে আসবে, এসে লোকটাকে বসানো হবে কবরের ভেতরে। মনকে নাকির যখন বলবে, ভাই আমি তো আপনাকে আগেই থেকে চিনি, আপনি প্রশ্নের সব জবাব দিতে পারবে। কারণ মোমেনদের চেহারা, একটা লোক যত কালো হোক না কেন, একটা লোক যত কালো হোক, লোকটা যদি তাহাজ্জুদ গুজারে হয়, কোরআনের ইসলামের পাগল হয়, আল্লাহ পাক ওই আমলের স্পটটা তার চেহারার ভেতরে দান করে। ঠিক কি না? নামাজিদের চেহারা দেখে বোঝা যায় কি যায় না? মনকে নাকির সেই বুঝতে পারবে, মান রব্বুকা, তোমার রবকে। আমার রবকে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমরা পড়েছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই গলা ছেড়ে দিয়ে পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পাঁচ ওয়াক্ত নামাজে পড়েছি, মনকে নাকি জিজ্ঞেস করছি রবকে, আমার রব আল্লাহ, আমার রবকে, আমার রব আল্লাহ। আমি রবের জন্য মার খেয়েছি, রবের জন্য জান জেল খেটেছি, জরিমানা দিয়েছি, রবের জন্য মাহফিলে গিয়েছি। এখানে এসেছি কার জন্য? এখানে এসেছি কার জন্য? রবের জন্য। আমার রবের ছাড়া কারোর জন্য এখানে আসি আসি নাই। তারপরে জিজ্ঞেস করো, মা দিনুকা, তোমার দিন কি? যে দুনিয়াতে নামাজ পড়েছে ঠিক, কিন্তু তার দল হলো, তার ইসলাম হলো, তার দল হলো চেরাগ আলীর দল। কিসের দল? মিস্টার চেরাগ আলীর দল, কুতকুত আলীর দল, ফেদু মিয়ার দল আছে কি নাই? মিস্টার ফেদু মিয়ার নেতা আছে কি নাই? আজকে রাস্তার মোড়ে মোড়ে পুলিশ, কত জায়গায় যে পুলিশ, কাল ঢাকার থেকে আসতেছিলাম, কত জায়গায় যে লোকেরা আসবে কোথায়? মাথার উপরে কই আসবেন আপনারা? আসেন দেখি, চাপে আসেন, একটু জিকির করেন লা ইলাহা। দরকার নাই, বিশৃঙ্খলা হবে।
মহিলা প্যান্ডেলে মা বোনেরা যারা আছেন, বিশেষ অনুরোধ করবো আপনাদের সামনে দিকে চাপিয়ে বসেন, মেহরবানি করে সবাই চাপিয়ে বসেন। পুরুষ প্যান্ডেলে, মহিলা প্যান্ডেলে যারা আছেন, মেহরবানি একটু বসেন, আর ভাইদেরকে বসার সুযোগ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রভাইরা, প্রিয় বন্ধুগণ, এই জন্যে দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা, সেই জীবন ব্যবস্থার নাম হলো কোরআন। এরপরে মনকে নাকি জিজ্ঞেস করবে, মা তাকুলু ফি হাযার রাজুল, এই লোকটাকে চেনো নাকি, এই লোকটাকে চেনো নাকি? আল্লাহু আকবার। মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই লোকটাকে চেনো নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে। রাসূলের যারা বিরুদ্ধে করলো, রাসূলের ভালোবাসা যাদের নাই, তারা রাসূলকে কবরে দেখতে পাবে। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। বিশ্বনবীর প্রখ্যাত সাহাবী আনাস বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত তার কলিজার টুকরা সন্তান, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, এমনকি দুনিয়ার সকল মানুষের চাইতে আমার নবীকে না ভালোবাসবে, লা ইউমিন, সে কখনো মুমিন হতে পারবে? পারবে? তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে কার প্রতি? ওয়া রাসূলিহি, তারপর রাসূলের প্রতি। রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলকে তো আজকে ভালোবাসি না। কিভাবে ভালোবাসতেন সাহাবা আজমাইন? উহুদের ময়দানে একজন মহিলা শুনতে পারলেন তার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মেয়ে লোকটি উহুদের ময়দানে যাচ্ছেন, পথিমধ্যে খবর দিল, মহিলা তুমি কার জন্য উহুদে যাচ্ছ? তোমার যে পিতা এসেছিল উহুদের প্রান্তরে, পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মেয়ে বলতে চায়, আমি শুনতে চাই না কে শহীদ হয়েছে, জলদি করে আমারে বলো আমার আল্লাহর হাবিবের শরীরটা কেমন আছে। কি ভালোবাসে প্রভাই সব প্রবন্ধগণ। একটু পরে মেয়ে লোকটা আবার যাচ্ছে। একজন সাহাবী বলে, মহিলা কোথায় যাও? উহুদে যাচ্ছি। কেন যাও? তোমার যে দুইটা কলিজার টুকরা সন্তান এসেছিল, এই দুইটা কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ভাই আমার, এই মুহূর্তে যদি আপনাকে কেউ খবর করে আপনার সন্তান অসুস্থ হাসপাতালে, কিসের ওয়াজ নসিহত, কিসের কি, এই মুহূর্তে হাসপাতালে চলে যাবেন, যাবেন কিনা? যাবেন কিনা? কি ইমান সাহাবীদের। মহিলা সাহাবী তাও বলল, সাহাবী শুনতে চাই না গো কে শহীদ হয়েছে, তাড়াতাড়ি করে বলো আমার হাবিবের শরীর খানা কেমন আছে। মেয়েটি সামনে আরো জানেন, এক সাহাবী জিজ্ঞেস করলে, মহিলা কোথায় যাও? উহুদে যাচ্ছি। কেন যাও? তোমার যে স্বামী আর পিতা এসেছিল দুইজনই এবার শহীদ হয়ে গেছে। মেয়ে লোকটি বলতেছে, শুনতে চাই না গো কে শহীদ হয়েছে, জলদি করে আমারে বলো আমার আল্লাহর হাবিবের শরীরটা কেমন আছে। মেয়ে লোকটি উহুদের ময়দানে গেলেন, সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা আমার হাবিব কোথায়? নবীজি সাহাবীরা বলল, ও মহিলা, আমার হাবিব খানা উহুদের উপরে গর্তের ভেতরে পড়ে আছে। আল্লাহু আকবার বলেন।
আমার প্রিয় ভাইরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেন, আমি যখন উহুদের পাহাড়ের উপরে উঠলাম, মনে হলো জানো আল্লাহর হাবিবের জায়গাটা কালকে এখান থেকে হাবিব উঠে গেছে। রাসূলুল্লাহ উহুদে উঠছেন পাহাড়ের উপরে, পাহাড় থরথর করে কাঁপছে। আল্লাহু আকবার। পাহাড় কাঁপছে, রাসূলের গায়ে রক্ত, কে সহ্য করতে পারে? পাহাড়গুলি থরথর করে কাঁপছে। নবীজি বলে, উহুদ রে, ও উহুদ, উহুদ পাহাড় থেমে যা, তুই আর কাঁপিস না। তোর উপরে একজন সিদ্দিক, দুইজন শহীদ, একজন রাসূল তোর উপরে উঠেছে, থেমে যা। উহুদ থেমে গেলেন। আল্লামা সাঈদী বলেন, আমি সেই গর্ত দেখে এসেছি, এত কিয়ামত পর্যন্ত এই গর্ত জিবরাইল আমিন উহুদের গর্তে থেকে আল্লাহর হাবিবকে উহুদের পাহাড়ের উপরে ওই জায়গাতে শোয়াইয়া দিলেন। যেই রকম মানুষ পাহাড়ের উপর মানুষ বরাবর পাথরের দাগ, আল্লাহর হাবিবের ওই পরিমাণ জায়গাটা আল্লাহ আগের থেকে রেডি করে রেখেছে। আল্লাহু আকবার। মেয়ে লোকটির উপরে উহুদের উপরে গেলেন, নবীজির চেহারা মোবারক দেখে কেঁদে কেঁদে বলে, রাসূলুল্লাহ, আমার দুইটা কলিজার টুকরা মরে গেছে, পথে পথে শুনেছি আমার আব্বা মারা গেছে, স্বামী মারা গেছে, সব মারা গেছে শুনেছি, আমার আর দুনিয়াতে আপনজন বলতে কেউ কেউ নাই, কিন্তু আপনি বেঁচে আছেন, সব মরে গেছে, আপনি বেঁচে আছেন, এটা আমার দুনিয়াতে সব আছে। তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে, রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহু আকবার। হানজালা রাদিয়াল্লাহু আনহু নতুন বিবাহ করেছেন, বাসর ঘর কেটেছেন বিবির সাথে। বাসর করে ফজরের নামাজের সময় গেছেন গোসল করার জন্য, নামাজ পড়বেন। এমন সময় মদিনার অলি গলি দিয়া বলে গেল, কাত কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। হানজালা আর এক এক বন্যা পানি মাথায় ঢাললেন না। বিবি কল বলল, বিবি গো, তরবারিটা আমারে দাও, কার জন্য গোসল করব, এই দুনিয়া তার দেখা হবে।